নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট্ট রাস্তা। কঠোর পরিশ্রমই ভালো জীবনের রাস্তা হয়ে থাকে। নির্বোধ মানুষেরা নিষ্ক্রিয় হয়ে থাকে আর বুদ্ধিমান মানুষেরা কঠোর পরিশ্রমী হয়। স্বাস্থ্য ছাড়া জীবন সত্যিকারের জীবন নয়, এটা বেদনার একটা স্থিতি আর মৃত্যুর একটা রূপ। অতীতে বাস করবেন না, ভবিষ্যতের স্বপ্ন দেখবেন না, বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করুন। পরের কৃত ও অকৃত কাজের প্রতি লক্ষ্য না রেখে নিজের কৃত ও অকৃত কাজের প্রতি লক্ষ্য রাখবেন। নিজের কথার মূল্য দিতেই হবে নিজেকে, কেননা তোমার নিজের কথার উপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। কোনো হিংস্র পশু অপেক্ষা কোনো শয়তান বন্ধুকে আপনার বেশি ভয় পাওয়া উচিত, কারণ হিংস্র পশু আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একজন খারাপ বন্ধু আপনার বুদ্ধির ক্ষতি করে দিতে পারে। বন্ধু এমন একজন যিনি আপনার জীবন সম্পর্কে সমস্ত কিছু জানেন এবং এখনও আপনাকে ভালোবাসেন। আপনার প্রয়োজন থেকে নয়, সবসময় আপনার হৃদয় থেকে আপনার বন্ধুদের ভালোবাসুন। জীবনে বহু মানুষ আসবে যাবে, কিন্তু একমাত্র প্রকৃত বন্ধুরাই হৃদয়ে ছাপ রেখে যাবে। জীবনের সব থেকে মূল্যবান উপহার হলো একজন সৎ বন্ধু পাওয়া। ভালো বন্ধু অনেকটা আকাশের তারার মতন, সবসময় দেখা না গেলেও তুমি জানো যে তারা সাথে আছে। বন্ধুর সাথে অন্ধকার রাস্তায় চলা আলোকোজ্জ্বল রাস্তায় একা চলার থেকে অনেক ভালো। একটা মিষ্টি বন্ধুত্ব আত্মাকে সতেজ করে তোলে।